আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে সাপ দেখা ইসলামের আলোকে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। চলুন কথা না বাড়িয়ে বিভিন্নভাবে সাপ দেখার ব্যাখ্যা করি। এক, স্বপ্নে শুধু সাধারণ সাপ দেখা, যেমন কিছু করছে না, শুধু ঘুরে বেড়াচ্ছে। এটি শত্রুর ইঙ্গিত হতে পারে। কেউ হয়তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু এখনও আঘাত করেনি। দুই, সাপ তাড়া করছে স্বপ্নে। শত্রু বা সমস্যা আপনার পিছনে লেগে আছে। এটি হতে পারে দুশ্চিন্তা, ঈর্ষাকারী মানুষ বা গুনাহর ফল। উত্তম হবে আল্লাহর কাছে ইস্তেগফার করে আল্লাহর কাছে পানা চাওয়া। তিন, সাপ কামড় দেওয়ার ব্যাখ্যা। বাস্তবে বড় ধরনের ক্ষতি, কষ্ট বা দুশ্মন দ্বারা আঘাত পেতে পারেন। পারিবারিক সমস্যা, স্বাস্থ্য বা রিজিকের সমস্যা হতে পারে। চার, সাপ মেরে ফেলেছেন স্বপ্নে। এটি আলহামদুলিল্লাহ বীজের স্বপ্ন। দুশ্মন পরাজিত হবে বা জীবনের বড় এক বিপদ কেটে যাবে। ইনশাআল্লাহ আত্মবিশ্বাস ও ইমানের চিহ্ন। পাঁচ, সোনালি বা সবুজ রঙের সাপ দেখা। এর ব্যাখ্যা হচ্ছে, সবুজ হলে দিনী ফজিলত, ভালো পরিবর্তন। সোনালি হলে অর্থনৈতিক উন্নতির ইঙ্গিত। তবে সতর্ক থাকতে হবে, কারণ রং দেখে পুরো ব্যাখ্যা নির্ভর করে না, বরং সাপ কি করছে সেটাও জরুরি। ছয়, সাপ ঘরের ভেতরে দেখার ব্যাখ্যা। পরিবারের কারো দ্বারা কষ্ট পাওয়ার সম্ভাবনা, যেমন কোনো আত্মীয় বা কাছের মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে। সতর্ক থাকুন। কখনো শয়তানের কুমন্ত্রণাও বোঝাতে পারে। এটি নির্ভর করে আপনি কি রকম স্বপ্ন দেখেছেন তার উপর। সাত, সাপকে পোষ মানিয়ে রাখা বা খেলানোর ব্যাখ্যা। আপনি শত্রুকে কন্ট্রোল করতে সক্ষম। আত্মনিয়ন্ত্রণ, বুদ্ধিমত্তা ও বিজয়ের দিকেই ইঙ্গিত। এটি ভালো দিকের স্বপ্ন, বিশেষ করে যদি আপনি সাপকে আঘাত না করেন। সাধারণত মানুষ সাপের এই স্বপ্নগুলো বেশি দেখে। এগুলো ছাড়াও কোনো স্পেসিফিক স্বপ্ন দেখে থাকলে কমেন্ট করে বিস্তারিত বলুন, ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ কথা হচ্ছে, কোনো খারাপ স্বপ্ন দেখলে দুই রাকাত নফল নামাজ পড়ে ইস্তেগফার করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও স্বপ্নের ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি।